জামাই ষষ্ঠীতে ভরসা মায়ানমারের ইলিশ, ছেয়ে গিয়েছে বাজার। পঞ্জিকা মতে এবছর জামাই ষষ্ঠী পড়েছে 12 জুন। এদিকে 14 জুন পর্যন্ত নদী ও সমুদ্রে মাছ ধরার ওপর সরকারি নিষেধাজ্ঞা জারি রয়েছে। তাই এখনও পর্যন্ত কোনো ট্রলার ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দিতে পারেনি। সেই কারণে এবছর জামাই ষষ্ঠীতে পাওয়া যাবে না বাংলার টাটকা ইলিশ। স্টোরেজের ইলিশের ওপরই নির্ভর করতে হবে আম বাঙালিকে। মাছের বাজারগুলিতেও পলিথিনে মোড়া স্টোরেজ ইলিশ চলে এসেছে। তবে রসায়নপ্রিয় বাঙালির জন্যে বাজারের ইলিশ মাছ খেলেও তার দাম শুনে মাথায় হাত পড়েছে এখন তাদের। খুচরো বাজারে 400 গ্রাম ওজনের ইলিশের দাম 800 টাকা, 500 থেকে 600 গ্রামের দাম 1000, 700 থেকে 800 গ্রামের দাম 1200 ও 900 থেকে 1 কিলো ওজনের ইলিশের দাম 1500 টাকা করে বাজারে বিক্রি হয়।
ইলিশের চাহিদা আছে, মায়ানমার থেকে যেসব ইলিশগুলো আসছে স্টোরের, সেই মাছগুলোই দেওয়া হচ্ছে। তার মানে 1 কেজি ওজনের ইলিশ 1400 1500 এরকম বিক্রি হচ্ছে।
কেন লোকাল ইলিশগুলো কী হলো?
লোকাল তো কোনো ফিশিংয়ে কোনো ট্রলার যায়নি তো এখন। 1 তারিখে, তার মানে বাংলার 1 তারিখে ওনাদেরকে ইয়ে দেবে, পারমিশান দেবে, আর ইংরাজি 14 তবে পারমিশান দেবে, নাহলে তো যেতে পারবে না। তার আগে গেলে তো ইয়ে করে দেবে।
আগামী জামাই ষষ্ঠী রয়েছে,
হ্যাঁ, জামাই ষষ্ঠীর বাজার বলে এরকম বাজার চলছে আর কি।
মাছের কেমন ক্রাইসিস চলছে?
মাছের ক্রাইসিস আছে, স্টোরের মাছগুলো আছে বলে যাও টুকটাক পাচ্ছে, নাহলে পেতো না মাছটা।
এ বিষয়ে কাকদ্বীপের এক মৎস্যজীবী বলেন, গত 2 মাস অর্থাৎ 15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরার ওপর সরকারি নিষেধাজ্ঞা জারি থাকে। তাই এই 2 মাস বাঙালিদের পুকুরের মাছের ওপরই ভরসা করতে হবে। এবছরও জামাই ষষ্ঠীতে টাটকা ইলিশ মাছ পাওয়া যাবে না, তাই ভরসা করতে হবে স্টোরেজের ইলিশের মাছের ওপর।
ইলিশ মাছ সেরকম একটা নেই, বাইরের মাছ আসছে, আর সেটা আপনার খুবটাই দাম। ওটা দিয়ে জানি না জামাই ষষ্ঠীতে কী হবে জামাইদের, কিন্তু মাছের খুব দাম,
ইলিশ কেমন ক্রাইসিস চলছে এখানে?
খুব ক্রাইসিস চলছে। যেহেতু 14 তারিখের আগে কোনো মৎস্যজীবী মাছ ধরতে যেতে পারবে না, এর জন্য বাইরের মাছ এনে আমরা ব্যবসা করছি, কিন্তু খুব দাম মাছের।
মাছগুলো ওজন কত আছে, দাম কেমন হয়েছে?
ধরো 900 1 কিলো যেমন সাইজের ইলিশগুলো, ওগুলো আপনার 1300 টাকা, 1350 টাকা। আচ্ছা, আর 1 কিলো 1 কিলো 100 150গুলো আপনার 1500, 1550।
তাই অনেকে বলেছে দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে এবছরের জামাই ষষ্ঠীতে অনেক জামাইকে।
না, ইলিশ বাড়তে পড়বে না এমনটি নয়, কারণ কি আমাদের ব্যান পিরিয়ড এখনও ওঠেনি, তাই আমাদের ট্রলারগুলো সব মাছ ধরতে বেরোয়নি এখনও। তো এবছর জামাই ষষ্ঠী স্টোরের মাছ দিয়েই করতে হবে। মূলত বাংলাদেশ থেকে সেরকম ইলিশ মাছ তো আসছে না, তো মায়ানমারের উপরে ভরসা রাখতে হবে এবং স্টোরে মায়ানমারের বেশ কিছু মাছ আছে, বাজারে ইলিশ মাছ পাওয়া যাবে এবং মাছগুলো যথেষ্ট বড় রয়েছে। তো ইলিশ মাছ যেরকম বাংলাদেশের পদ্মা কিংবা মেঘনা কিংবা আমাদের হুগলির যে টেস্ট সেটা হয়তো পাবেন না, কিন্তু ইলিশ মোটামুটি থাকবে জামাইদের জন্য।
ক তারিখ থেকে ব্যাংক উঠছে?
ব্যান পিরিয়ড উঠবে 14ই জুন থেকে, 15 তারিখ থেকে আমাদের ট্রলারগুলো সব ফিশিংয়ের উদ্দেশ্যে রওনা দেবে।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।